এবং তিনি কেবল একমাত্র মানুষ যিনি বাবেলের অধিবাসীদের মধ্য থেকে তার আপন চাচা সৈদানা ইব্রাহিম আল খালিলের উপর ইমান এনেছিলেন আল্লাহ তালা বলছেন ফাহু লুত ইব্রাহিম আলাহ ইসলামের উপর কেউ ইমান আনেনি কেবলমাত্র লুত আলাহ ইসলাম ছাড়া অকলা ইন্নি মহাজির ইলা রব্বি আর ইব্রাহিম বললেন যে আমি হিজরত করব আমার রবের দিকে বা রবের আদেশে ফিলিস্তিন ভূখণ্ডে লুত আলাহিসাল্লামের সাথে সাথে ওনার সাথে হিজরত করলেন পরবর্তীতে কিছুদিনের মধ্যেই আল্লাহ তালা লুত আলি ইসালামকে নবু অধ্যান করলেন এবং আল্লাহ তালা প্রত্যাদেশ করলেন যে হে লুত তুমি তোমার চাচার সাথে আর ফিলিস্তিনে থাকা চলবে না তোমাকে নবুত দিয়ে ফিলিস্তিনের পাশেই জর্ডান এলাকাতে আমি প্রেরণ করছি সেখানে কয়েকটি শহর আছে তার মধ্যে থেকে অন্যতম শহর হচ্ছে সাদুম শহর বা সাদুম গোষ্ঠী সেখানে তুমি যে দাওয়াত দিবে এবং আল্লাহ তালার আদেশ পাওয়ার সাথে সাথেই আপন চাচা সেদিন ইব্রাহিম ইসলামের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ আলহিস বড় বড় শহর ছিলা বলা হয়েছে শব্দের অর্থ হচ্ছে উল্টানো শহর বা উল্টানো ওই এলাকার লোকদের পাপের কারণে আল্লাহ তালে পাঁচটি শহরকে একসাথে উল্টে দিয়েছিলেন পাঁচটি শহরকে একসাথে বলা হয় তাফিকা আল্লাহ তালার আদেশ পেয়ে সঈদুনা লুত আলহ ইসলাম যখন জর্ডানের সাদু মেরিয়াতে গেলেন তিনি দেখলেন যে সেখানকার লোকজনদের মধ্যে তিনটি মন্দ চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে তারা সমকামী তার চর্চা করত অর্থাৎ সেম সেক্সের প্রতি অ্যাট্রাক্টেড ছিল পুরুষ হয়ে পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করত দ্বিতীয়ত তাদের মধ্যে আরো একটি মন্দ বৈশিষ্ট্য ছিল যে তারা ডাকাতি করত প্রতিমধ্যে কাফেলাদেরকে আটকিয়ে তাদের সম্পদ তারা লুণ্ঠন করত আর তিন নাম্বার তাদের যে মন্দ গুণা বলেছিল সেটা হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করত আর এই তিনটি কথাই আল্লাহ তাআলা কালামুল্লামারজীদের চমৎকারভাবে উল্লেখ করেছেন তাদের তিনটি ব্যড অ্যাট্রিবিউটেড প্রথমটি ছিল সমকামিতা আল্লাহ তাআলা বলেছেন ওয়ালুতান ইয ক্বালা লিকাউমিহি আতা'তূনা আলফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন احدিন মিনাল আলামিন

তাহলে এই ছিল তাদের এক নাম্বার ব্যাড অ্যাট্রিবিউট দুই নাম্বার बैड অ্যাট্রিবিউটের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াতাকতুনা সাবিল তোমরা ডাকাতি করো তিন নাম্বার হচ্ছে ওয়া তাতুনা ফিনাদিকুমুল মুনকার তাদের কিছু ক্লাব ছিল নাইট ক্লাব সেখানে তারা অশ্লীলতার চর্চা করত তো সাইয়্যিদুনা লুত আলাইহিস সালাম যখন এই বাজে কোয়ালিটিগুলো দেখলেন তিনি যে সেখানে dîner দাওয়াত দেয়া শুরু করলেন প্রথমেই যেই বিরোধের মুখোমুখি তিনি হলেন যে তারা কোনো ক্রমে এই সমকামিতা থেকে ফিরে আসবে না তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করত যেটাকে আমরা ইংরেজিতে হোমো বলি বা সডমি বলি বা গে গে হওয়ার যে কালচার সেটা তাদের মধ্যে ছিল এবং কোরআনের আয়ের থেকে আমরা বুঝতে পারি পৃথিবীতে লুত আলহ সালামের কমের আগে কেউ এই বাজে অভ্যাসের চর্চা পৃথিবীতে কেউ করেনি বরং সর্বপ্রথম এই পাপ কাজের সূচনা তাদের মধ্যে থেকে হয়েছিল সেটা কিভাবে শুরু হয়েছিল তাফসির কুর্তুবিতে এসেছে যে শায়তান সর্বপ্রথম এই কাজটি করেছিল তালে ইসলামের কমের লোকেরা যখন চাষাবাদ করত তখন শয়তান খুব চমৎকার চেহারা সুশ্রী অবয়বের যুবক অথবা একজন বালকের আকৃতিতে তাদের কাছে আসত এসে সর্বপ্রথমে খুব প্রস্তাব দিল এবং শয়তানের এত সুন্দর চেহারা দেখে তারা অবাক হয়ে গেল শয়তান তাদেরকে বলল ছোট্ট বালক বা যুবকের সুশ্রী চেহারা বা অবয়ব নিয়ে তাদের কাছে এসে বলল যে তোমরা যদি আমার সাথে এমন এমন পাপ কাজ করো তাহলে তোমরা অনেক আনন্দ পাবে এবং এই কথা আমি কাউকে বলে দিব না তোমরা চাইলেই করতে পারো সর্বপ্রথম তারা কৌতূহল বসত এই সুশ্রী বালকের সাথে এই অপকর্মটা করতে আরম্ভ করল প্রতিদিন এই ছেলেটা আসে মানে শয়তান এই ছেলের আকৃতিতে আসে এবং তাদের অনেকের মধ্যে এই বাজে স্বভাব শয়তান আস্তে আস্তে ডেভেলপ করতে লাগলো শয়তান ঠিক ততদিন পর্যন্ত তাদের কাছে আসতে লাগলো যতদিন পর্যন্ত শয়তান নিশ্চিত হলো যে হ্যাঁ এই অভ্যেসটা তাদের মধ্যে এখন পরিপূর্ণভাবে ডেভেলপ হয়ে গিয়েছে আমি যদি নাও আসি তারা নিজেরা নিজেদের মধ্যে এই কাজটি করবে এটা যখন শয়তান নিশ্চিত হলো শয়তান তাদের কাছে আসা বন্ধ করে দিল কিন্তু ইতিমধ্যে তারা নিজেদের মধ্যে এই বাজে স্বভাবটি ডেভেলপ করে ফেলেছে তখন তারা নিজেরা নিজেদের সাথে এই অপকর্ম করতে আরম্ভ করলো তাদের মধ্যে যে সুস্থি যুবক বা বালক আছে তাদের উপর তারা হামলে পড়তো তারা নারীদের প্রতি যৌন আকৃষ্ট না হয়ে পুরুষদের সাথে এই পাপ কাজ তারা করতে আরম্ভ করলো সৈদনা লুত আলহিসাম

সুরা সোয়ারা আল্লাহ তালা আবার বলছেন কলা ইন্নি ইলি আমাল ইকুম মিনাল কলিন সাল্লাম বললেন তোমরা যে এই অপকর্ম করছো এই হোমোসেক্সুয়ালিটির এই প্র্যাকটিস যে করছো এটার সমালোচনা এটার বিরোধিতা এটা আমি করেই যাব যতদিন না তোমরা খান্ত হও সৈদান আলু তালা ইসলাম তাদেরকে বুঝাতে লাগলেন কল্যাণের পথে তাদেরকে আহ্বান করতে লাগলেন লুত আলাহ ইসলাম দাওয়াতের ফলে তাদের কমের পক্ষ থেকে জাতিগোষ্ঠীর পক্ষ থেকে রেসপন্স কি ছিল আমরা যদি খেয়াল করি থামাও তাহলে এই এলাকা থেকে আমরা তোমাকে বের করে দিব মনে রাখো তুমি কিন্তু এলাকার লোক নও তোমার বাড়ি হচ্ছে ইরাকের বাবেলে সেখান থেকে গিয়েছো ফিলিস্তিনে ফিলিস্তিন থেকে উড়ে এসে জুড়ে বসেছে আমাদের এই জর্ডান এলাকায় আর আমাদেরকে তুমি নিধি কথা শেখাচ্ছ আমাদের পাশাপাশি যারা লুত আলা সাপোর্ট দিত তারা বললো যে আপনারা এলাকা থেকে বের করে দেন এখান থেকে বহিষ্কার ঘোষণা করুন নিজেরাও দিতে লাগলো অন্যদেরকেও তারা উস্কানি দিতে লাগলো এক পর্যায়ে নূতাল আলাইহিস সালাম বললেন যে তোমরা যদি না থামো যে কোনো মুহূর্তে আযাব এসে গজব এসে তোমাদেরকে ধ্বংস করে দিবে এবং মনে রেখো আল্লাহর গজব কিন্তু অত্যন্ত আজাব কিন্তু ভয়ঙ্কর তিনি সব সময় আযাব দেন না কিন্তু যখন আযাব দেন তিনি আজাব দেওয়ার মতই দেন ক্বুলু ছিনা বিআযাবিল্লাহি ইনকুম তামিনাস সাদিকিন আযাবের কথা যখন নূতাল আলাইহিস বলে ভয় দেখালেন তারা বলল পাললে আজাব নিয়ে আসো আমরা এই সমকামিতার চর্চা বন্ধ করব না

তারা কাফের নারীদের আদর্শ তারা বিশ্বাসী ছিল না আল্লাহ বলছেন কেন আবেদাইন আমার দুজন প্রিয় ভাজন নেকর বান্দাদের স্ত্রী হয়েও তারা ইমান আনতে পারেনি তার খেয়ানত করেছে কোন ধরনের খেয়ানত তারা ইমান আনেনি তারা কিন্তু চারিত্রিক দিক থেকে খারাপ নারী ছিল না অশ্লীলতার সাথে পৃথিবীর কোন নবীর স্ত্রীরাই জড়িত ছিল না এখানে খেয়ানত দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুফাসির একরাম বলেছেন তারা ইমান আনেনি নবীর স্ত্রী হিসেবে তাদের জন্য আবশ্যক ছিল তারা ইমান আনবে কিন্তু তারা ইমান আনেনি বরং লুত আলাহ ইসলামের স্ত্রী গোপনে গোপনে লুত আলা এলাকার পাপাচারী লোকদের সরবরাহ করতো লুত করতো সেদিন দাওয়াত দিতে দিতে যখন ক্লান্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর কাছে অবশেষে বললেন রব্বিনা জিনী ও আহলি মিমা ইয়া আমলুন হে আল্লাহ আমার চোখের সামনে তারা এই পাপ কাজগুলো করছে জর্ডানে আমি এত বলেও তাদেরকে থামাতে পারছি না পুরুষে পুরুষে তারা অপকর্ম করছে তাদের নাইট ক্লাব গুলোতে বাজে কাজের শয়লাভ আল্লাহ আপনি আমাকে বাঁচান আমাকে আমার পরিবারকে বাঁচান তারা এই পাপ কাজ করছে তাদেরকে আপনি থামান আল্লাহ তালা তখন তাদেরকে শাস্তি দেয়ার মনস্থির করলেন তিনি আদেশ জারি করলেন যে লুত আলাহ ইসলামের কমের উপর বিশাল শাস্তি দেয়া হবে এবং এটা জানানোর জন্য আল্লাহ তালা একদল ফেরেস তাকে পাঠালেন তারা প্রথমে ইব্রাহিম আলাহিসের কাছে যে ইব্রাহিম আলাইহিস সন্তান ইসাকের সুসংবাদ দিল সেটা দিয়ে তারা লুত আলাইহিস সালামের কাছে ফিরে আসলো এবং ফিরে এসে তারা অনিন্দ সুন্দর নজোয়ানের রূপে সুন্দর যুবকের চেহারা নিয়ে তারা লুত আলাইহিস সালামের কাছে मेहमानের ছদ্মবেশে আগমন করলো লুত আলাইহিস স্ত্রী যখন দেখতো যে কিছু যুবক সুন্দর সুশ্রী চেহারার যুবক এসেছে তিনি গোপনে এলাকার এই পাপী লোকদের কাছে এই তথ্য সর্বراہ করে দিলেন যে তোমরা যেহেতু সুশ্রী অবয়বের যুবক এবং বালকের খুঁজে সব সময় থাকো কিছু যুবক মেহমান হয়ে আমার স্বামী লুতের বাড়িতে এসেছে তোমরা এখানে এসে হামলা দিতে পারো এই ব্যাপারটা খুব চমৎকারভাবে আল্লাহ তাআলা কালামুল আমাজেদে ইরশাদ করছেন ওয়ালাম্মা জাআত রুসুলুনা লুতন সিআ বিহিম ওয়া দাখাব বিহিম দরাআ ওয়া ক্বালা হাযা ইয়াওমুন অর্থাৎ আমার ফেরেস তারা যখন লুত আলাইসাল্লামের কাছে সুন্দর চেহারা নিয়ে আগমন করলো লুত আলাইসাল্লাম তো ভয় পেয়ে গেলেন তিনি বললেন হায় আজকের দিনটা তো বড্ড কঠিন হবে কারণ এত সুন্দর যুবক তারা যে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে সাধু এলাকার পাপাচারী অন্যায়কারী হোমোসেক্সুয়াল প্র্যাকটিস যারা করে তারা যদি এটা জানে আমার কাছ থেকে তাদেরকে ছিনিয়ে নেওয়ার জন্য তো আপ্রাণ চেষ্টা করবে আজকের দিনটা বড্ড কঠিন হবে

আমার মেহমানদের গায়ে হাত দিও না এই যে দেখো আমার ঘরে কিছু মেয়ে আছে তারা তোমাদের জন্য পবিত্র আমার মেয়েদেরকে নিয়ে যাও তাদেরকে বিয়ে করো এবং তাদের মাধ্যমে তোমার তোমরা তোমাদের যৌন চাহিদাকে নিবারণ করো কিন্তু আমার মেহমানকে অপদস্ত করো না আমার মেহমানদেরকে অপদস্ত করো না আল্লাহ রাশি তোমাদের মধ্যে কি একজনও ভালো লোক নেই একজন নবী কতটা অনুনয়ের স্বরে কতটা বিপদে পড়লে এই ধরনের কোন আকর্ষণ নেই আর আমরা যে কি চাই আমরা কিভাবে আমাদের ফুলফিল করতে এটা তুমি ভালো করেই জানো আমরা তোমার মেহমানদেরকে ছিনিয়ে নিতে এসেছি তোমার মেয়েদের জন্য আসেনি قال لو ان لي بكم قوه او اوي الى করে উদা আলাইহিস সালাম বললেন হায়রে একটা সাহায্যকারী যদি আমার থাকতো যে আমাকে সাহায্য করবে যার কাছে আমি আশ্রয় নেব আল্লাহর পাঠানো ফেরেশতারা যারা যুবকের আকৃতিতে এসেছিল ওনারা যখন দেখলেন যে লুত আলাইহিস সালাম অত্যন্ত দুশ্চিন্তা ফিল করছেন তিনি परेशान হয়ে উঠেছেন তাকে সান্তনা দেওয়ার জন্য বলল ফেরেশতারা বলল ইয়া লুত হে আল্লাহর নবী আমরা কিন্তু সাধারণ যুবক নই ইন্না রুসুলু রাব্বিক আমরা আপনার রবের পক্ষ থেকে পাঠানো আল্লাহর ফেরেশতা ওরা তো জানে না লায়াসিলু ইলাইকা আপনি ভয় পাবেন ওরা আপনারও কিছু করতে পারবে না আমাদেরও কিছু করতে পারবে না আমরা এসেছি আল্লাহ তাআলার ঘোষণা শুনিয়ে দেবার জন্য আল্লাহ তালা এ এলাকার উপর আজাব পাঠাবেন ভয়ংকরতম আযাব ফাসরি বিআহালিকা বিকুতইন মিনাল লাইল এই রাতের কিছু অংশ বাকি থাকতেই আপনি সেফ জোনে চলে যান আল্লাহর আদেশ হচ্ছে আপনি সেফ জোনে চলে যান ওয়ালা তালতাফিত কুমা আহাদ আর যাওয়ার সময় পিছনে ফিরে তাকানো যাবে না এটা আল্লাহর আদেশ ইল্লাম তবে আপনার স্ত্রীকে নিয়ে যেতে পারবেন না আপনি আর আপনার উপর ইমান এনেছে আপনার মেরা শুধু এরাই এলাকা ছেড়ে আপনারা সেফ জোনে চলে যান ইন্নাহু মুসিবু হামা আসাবাহুম আপনার এলাকাবাসীর নসিবে যা ঘটবে আপনার স্ত্রীর ভাগ্যেও তাই ঘটবে কারণ আপনার স্ত্রী আপনার উপর ইমান আনেনি

আজাব কি ছিল আজাবের প্রথম ধাপ ছিল ছিলাম এসে পাখা দিয়ে ঝাপটা মেরে এলাকার সব পাপিগুলোর চোখগুলোকে অন্ধ বানিয়ে দিলাম আমি তাদের প্রত্যেকের চেহারাকে অন্ধ বানিয়ে দিলাম পাখা দিয়ে জিবুল ইসলাম এক ঝাপটা মেরে সবাইকে অন্ধ বানিয়ে দিলাম আল্লাহ বললেন আমি বিশ্বাসীদেরকে এলাকা থেকে বের করলাম

আমি এলাকার উপরের মাটি নিচের মাটি উলট পালট করে দিলাম সাইদিনা জিবুল্লাহাম পাখার ঝাপটা দিয়ে সবাইকে অন্ধ বানিয়ে দিলেন এরপর পাখা দিয়ে পুরো জর্ডানের শহরটাকে দিনে আকাশে তুলে উপর করে ধপাস করে জমিন আবার ফেলে দিলেন ফলে নিচের মাটি চলে গেল উপরে উপরের মাটি নিচে আল্লাহ তালা বললেন ও আমার না আলহিম হেজারতাম মিনসিজিল এরপর আমি উল্কা বৃষ্টি নাজিল করলাম পাথরের বৃষ্টি নাজিল করে সালফার অ্যাসিড দিয়ে পুরো এলাটাকে এলাকাটাকে ঝলসে দিয়ে উল্কা নিক্ষেপ করে করে পুরো জর্ডানের এই সাদুম এরিয়াটাকে আমি ধ্বংস করে দিলাম মেসাকার করে দিলাম নাস্তানাবুদ করে দিলাম সুরাতুল নাজম আল্লাহ তাআলা বলছেন। ওয়াল মুতাফিকাত আহওয়া অর্থাৎ পুরো শহরটাকে উল্টে দিলেন হি ডিস্ট্রয়েড দা ওভারটার্নড এন্ড ওভারথ্রোন সিটিজ এটাকে জনপদ উল্টানো শহর বলা হয় জিবরাঈল আলাইহিস সালাম পুরো শহরটাকে মানুষ সহ আকাশে তুললেন পুর এলাকাবাসী চিৎকার হইচই করে পুরো এলাকাটা কাঁপিয়ে তুললো জিবাহাম পুরো শহরটাকে একসাথে উঠি আবার উল্টো করে জমিনের মধ্যে তিনি উপর করে ফেলে দিলেন আল্লাহ তালা আকাশ থেকে পাথর আর উল্কানি করতে করতে পুরো জাতিটাকে শেষ করে দিল আল্লাহ তালা কেন লুত আলাহ ইসলামের কমের শহরটাকে উল্টে দিলেন অন্য কোন জাতি গোষ্ঠীকে তো আল্লাহ তালা এইভাবে উল্টানো শাস্তি দেননি এর কারণ হচ্ছে তারা আল্লাহ তালার দেয়া যে প্রাকৃতিক সিস্টেম এটাকে উল্টে দিয়েছিল কারণ আল্লাহ তালার দেয়া প্রাকৃতিক বিধান হচ্ছে নারী আকৃষ্ট হবে পুরুষের প্রতি পুরুষ আকৃষ্ট হবে নারীর প্রতি একজন পুরুষ বিবাহ করে একজন নারীর সঙ্গ পেয়ে তার সংস্পর্শে যে সে তার ডিজায়ারকে ফুলফিল করবে এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম একটা ন্যাচারাল ল তার আল্লাহর দেয়াই ন্যাচারাল ল প্রাকৃতিক নিয়মকে যেহেতু উল্টে দিয়েছে এই আল্লাহ তালা তাদের শহরকে উল্টে দিয়ে এই কঠিন শাস্তির মুখোমুখি করে তাদেরকে মৃত্যু মুখে পতিত করেছে এবং এই এলাকাটাকে নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং জিওলজিস্ট বা ভূতত্ত্ববিদরা ওনারা পেয়েছেন যে এখানে গন্ধকের যেটাকে সালফার বলে সালফারের আগুন বর্ষিত হয়েছিল এই এরিয়াতে এবং এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায় ও পেট্রোল তো আছেই এই এলাকাটাতে এত বেশি গন্ধকের উপস্থিতি আছে এটাই উল্কাপতনের একটা অকাট্য প্রমাণ বৈজ্ঞানিকদের যে এখানে উল্কা পতিত হয়েছিল যেটাকে আল্লাহ তাল্লাহ মিনসে জিম বলেছেন এবং বর্তমানে যদি এলাকাতে আপনি যান এই এলাকাটার অবস্থান বা লোকেশন হচ্ছে এটা জর্ডান ইসরাইল সীমান্তবর্তী একটা এলাকা এবং এটা হচ্ছে লোয়েস্ট ল্যান্ড এরিয়া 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 অন পৃথিবীর নিচু লো ল্যান্ড যেহেতু জিবুল ইসলাম শহরটাকে উঠিয়ে জমিনে দাবিয়ে দিয়েছিলেন এটা পৃথিবীর সবচাইতে নিচু এরিয়া এবং এখানকার পানির লবণের ঘনত্ব সাগরের লবণের চাইতে কম পক্ষে গুণ বেশি আমরা জানি সাগরের পানি এত লবণাক্ত যেটা মুখে দেয়া যায় না সাগরের পানি যতটা লবণাক্ত এই ডেড সির পানি হচ্ছে আট গুণ বেশি লবণাক্ত এবং সেখানে আপনার একটা সাগর দেখতে পাবেন যেটাকে বলা হচ্ছে ডেড সি বা মৃত সাগর আরবিতে বলা হয় আল বাহরুল মাইয়েদ এটাকে মৃত সাগর বলা হয় এজন্য এই পানি লবণের ঘনত্ব এত বেশি যে এখানে কোনো প্রাণী জন্মায় না এটা আজাবের আর গজবের জায়গা ফলে এখানে মাছ জন্মায় না ব্যাং জন্মায় না কোনো শেওলা জন্মায় না কোনো জীব কণা প্লাংটন ফাইটো প্লাংটন টাইপের কোনো কিছু এখানে জন্মায় না বরং এখানে লবণের ঘনত্ব ডেন্সিটি এত বেশি কোনো মানুষ সেখানে পড়ে গেলে ডুবেও না তারা সেখানে ভেসে থাকতে পারে এটা আজাব আর গজবের জায়গা এই ছিল সৈদেনা লুত আলহ ইসলামের জীবন কাহিনী এখান থেকে আমরা কিছু লাইফ লেসন বের করতে পারি এক নাম্বার যে শিক্ষাটুকু আমরা পাই সেটা হচ্ছে ইসলাম সহ পৃথিবীর কোনো ধর্মই কিন্তু অশ্লীলতাকে শিখায় না সব পৃথিবীর সকল ধর্মই অশ্লীলতার বিরুদ্ধে এবং সাইদানা লুত আলি ইসলামের জামানায় সর্বপ্রথম এই হোমোসেক্সুয়ালিটি বা সমকামিতা শুরু হয়েছিল এবং বর্তমানেও নানা সময়ে এই পাপাচারিতা মাথা চারা দিয়ে উঠছে সেটা কখনো এল জিবিটি রাইটস এর নামে সেটা কখনো গে কালচারের নামে তো আমরা যারা বিশ্বাসীরা যারা রক্ষণশীলতায় বিশ্বাসী আমাদের সমাজে যাতে এই পাপ পঙ্কিলতা এই আবর্জনা যাতে ঢুকতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে কারণ আমরা জানি যে ইসলাম হচ্ছে একটা ওয়েলফেয়ার লেজিসলেশন ইসলামে যত বিধান দেয়া হয় এটা আমাদের কল্যাণের জন্য ভালোর জন্য দেয়া হয় এবং ইসলামের সারিয়া অনুযায়ী এই হোমোসেকচুয়ালিটি এটা মারাত্মক শাস্তিযোগ্য একটি অপরাধ এটি কবিরা গুণা এবং সর্বসম্মতি ক্রমে এটি হারাম দ্বিতীয় যে ব্যাপারটি আমরা বলবো সেটা হচ্ছে এই যে সমকামিতার সমস্যা পৃথিবীর ইউএস সহ ইউরোপের অনেক দেশে আপনারা শুনবেন যে এটাকে লিগালাইজ করা হয়েছে ইউরোপের অনেক স্টেটে ইউএস এর অনেক স্টেটে ইউরোপের অনেক দেশে এবং এটা নিয়ে অনেক আন্দোলন চলছে এটা বেসিকলি গবেষকদের কথা অনুযায়ী এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা এবং এটা হচ্ছে বেসিকলি বিকৃত ভাবে গড়ে ওঠা একটা যৌন আকর্ষণ একটা মানুষ যখন সবসময় অস্বাভাবিক চিন্তা করবে অস্বাভাবিক জীবনযাপন করবে অস্বাভাবিক যৌন ও শৃঙ্খল একটা লাইফস্টাইল সে যখন প্র্যাকটিস করবে তখন তার মধ্যে এই একটা বাজে যৌন চিন্তা আস্তে আস্তে ডেভেলপ করে খুবই গ্রাজুয়ালি অনেকের কাছ থেকে জানা গিয়েছে যে অনেকে কৌতূহল বসত এটা নিজের মধ্যে অ্যাডপ্ট করেছে এবং ধীরে ধীরে আস্তে আস্তে সমকামী বনে গিয়েছে তারা আমাদের সমাজে আমাদের উঠতি বয়সের তরুণ তরুণীরা যাতে এই জাতীয় পাপ কাজের দিকে অন্ধকার পথের দিকে পা না বাড়ায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে তিন নাম্বার যে লাইফ লেসনটি আমরা এখানে উল্লেখ করতে চাই সেটি হচ্ছে একটি সুস্থ সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য আল্লাহ তালা আমাদেরকে বিয়ের মতো একটি পবিত্র বিধান তিনি আমাদেরকে প্রেসক্রাইব করেছেন বা দান করেছেন এবং ইসলামে বিয়ে বহির্ভূত সব ধরনের যৌন সম্পর্ক কমপ্লিটলি প্রহিবিটেড কারণ এ বিয়ের মধ্যে বা বিয়ের বন্ধনে আছে মানসিক প্রশান্তি এতে আছে সামাজিক একটা দায়বদ্ধতা এবং নতুন প্রজন্ম তৈরি করার একটা মাধ্যম সমকামীদের ব্যাপারে শুধু এতটুকু আমরা বলতে চাই যে যারা এই পৃথিবীতে সমকামী আছে পৃথিবীর সব সমকামীদেরকে একসাথে করে তাদেরকে যদি একটা স্বাধীন দেশের মধ্যে দিয়ে দেয়া হয় যা আপনাদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে দেয়া হলো সেই দেশের লোকদেরকে মাত্র 50 বছর সময় দিলেই তারা নিশ্চিন্ন হয়ে যাবে কারণ এখানে কোনো আউটপুট নেই এই সম্পর্কে কোনো আউটপুট নেই কোনো প্রশান্তি নেই নারী যদি নারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় পুরুষ যদি পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই জনগোষ্ঠীটাকে একটা আলাদা স্বাধীন রাষ্ট্র দিয়ে দেওয়া হলে তাদের নিশ্চিন্ন হয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ পঞ্চাশ বছরের প্রয়োজন পঞ্চাশ বছর পরে তাদের থাকবে না। তাই আমরা যারা মুসলিম তারা কখনোই সমকামীকে সমকামিতাকে আমরা সাপোর্ট করতে পারি না বরং সব সবসময় ইসলামের অবস্থান এই সমকামিতার বিপক্ষে সেদিন লুতাল ইসলামের জীবন কাহিনী থেকে আরেকটি শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা বিশ্বাসী আমরা মেহমানদেরকে সবসময় সম্মান করবো কারণ আল্লাহ রাসুসা ইসলাম বলেছেন মানখানা ইউমিনু বিল্লাহি ওয়ালিয়াউমিল আখরে যে আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে সেদিন লুত তিনি এলাকাবাসীদের বলেছেন যে তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও কিন্তু আমার মেহমানের গায়ে হাত দিও তার মানে মেহমান যখন আপনার বাসায় চলে আসবে তার সেফটি দেওয়া তার সিকিউরিটি দেওয়া তার সম্মান ইজ্জতকে অটুট রাখা এটা মেজবানের দায়িত্বের মধ্যে চলে আসে সর্বশেষ আমরা যে শিক্ষাটির কথা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে প্রত্যেক মানুষের জীবনে একজন বিশ্বাসী একজন আস্থাভাজন একজন মোত্তাকি সোলমেট খুব জরুরি বিশেষ করে আপনার স্ত্রী যদি আপনার খেয়ানত করে আপনার স্ত্রী যদি আপনার সাথে বিচয় করে তাহলে আপনার ঘরটা একটা জাহান নামের টুকরা আমরা লোতাল ইসলামের ক্ষেত্রে দেখবো যে আল্লাহ তালা এই বড় একটি পরীক্ষা তার জীবনে তিনি করেছেন লোতালাম যদিও তিনি নবী কিন্তু তার স্ত্রী তার প্রতি ইমান আনেনি আমরা আমাদের জীবনটাকে শান্তিময় করবার জন্য এমন এমন একজন একজন লাইফ লাইফ মেট পার্টনার খুঁজে নিতে হবে যার দিন দারি থাকবে আল্লাহ চারটি জিনিস দেখে নারীকে বিয়ে করা হয় আল্লাহ রাসুল্লাহ ইসলাম এর করেছেন চারটি জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় তার সম্পদ দেখে তার সৌন্দর্য দেখে তার স্ট্যাটাস দেখে আরেকটা হচ্ছে তার দিনদারি দেখে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন চারটির মধ্যে তোমরা যদি জিততে চাও যদি হতে চাও তাহলে দিনদারি কে প্রাধান্য দিও যে নারীর মধ্যে দিনদারিতা আছে সেই নারী হবে তোমার প্রকৃত সোলমেট এবং সেই তোমার ঘরটাকে জাননাতে টুকরা বানিয়ে রাখবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং নবীদের রেখে যাওয়া পথে নিজেদেরকে পরিচালিত করবার তফিক দান করুন